Hello friends, good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আমাদের ছাদে। অনেকটা দিন পরে ছাদে ঘুরতে ইচ্ছে করলো, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু ঘুরঘুরি করে নিই। চলো আমাকে ছোট করে আমাদের পরিবারটাকে বড় করে দিই। দেখতেই পাচ্ছ। আচ্ছা চলো বন্ধুরা, তোমাদের সুন্দর করে দেখাই আমাদের কলকাতা নিউ টাউনের পরিবেশটা। আর আমি যেখানে রয়েছি সেখানে দেখতেই পাচ্ছ পুরো বিল্ডিংয়ে ঘেরা, কিন্তু এইখানটায় অসাধারণ একটা ভিউ, মানে অসাধারণ অসাধারণ। তোমাদের কি বলবো, দেখো গাছপালা চারদিকে, আর রয়েছে বড় বড় বিল্ডিং, সঙ্গে মন্দিরের পুজোর ঘন্টা। হ্যাঁ, মন্দিরের পুজোর ঘন্টা রয়েছে। যেটা সবথেকে আকর্ষণীয়, আমার তো খুব খুব ভালো লাগে গরমের দিনে এই ছাদে যখন আসি তখন এই পুকুরের ঠান্ডা হাওয়া, সেই গ্রামের কথা মনে পড়ে যায় জানো তো। যখন আমি গ্রামে ছিলাম তখন এই রকম একটা পরিবেশ ছিল, চারদিকে যেন সবুজে সবুজ, আর সঙ্গে তো চারিদিকে পুকুর আর মাছ, গাছপালাতে ভর্তি। এখানে সেই পরিবেশটা আমি পেয়েছি, দেখতেই পাচ্ছ। আমি যে জায়গাটাতে রয়েছি এখন বর্তমান কলকাতা নিউ টাউন 18 তলা জোতভীমে, তো সেইখানে পরিবেশটা সত্যি অসাধারণ। আমার রুমটা রয়েছে একেবারেই রাস্তার উপরে, এইদিকে রাস্তা রয়েছে, এইদিকে দেখো টাওয়ার রয়েছে, আর মানে সঙ্গে এই যে একটা পরিবেশ দেখো গাছপালা ভর্তি। তো এই মাঠটাতেও কিছুদিনের মধ্যে বিল্ডিং উঠে যাবে, হয়তো আর গাছপালা থাকবে না, কিন্তু পুকুরের চারিধারে গাছপালাগুলো এত সুন্দর, তোমাদের কি বলবো। শুধু সুন্দর নয়, পুকুরটাও এত এত বড়। আমি ওইদিকে ক্যামেরা নিয়ে যাব না, যদি আমার হাত থেকে মোবাইলটা পুকুরে পড়ে যায়। তো তোমাদের আমি চেষ্টা করব সুন্দর করে পুকুরটা দেখানোর। আচ্ছা, তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের ওখানে কত বড় বড় পুকুর আছে। আরে জানো তো, এইখানে একটা মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বাবা পঞ্চাননের মন্দির। হ্যাঁ, তোমরা একটু প্রণাম করে নিও বাবাকে। আর এখানে দেখো কাকিমাদের কি সুন্দর করে গাছ সব লাগিয়েছে। ওই দিকটাতে কি কি গাছ লাগিয়েছে, পেঁপে গাছ লাগিয়েছে, বেশ সুন্দর করে একটা বাগানের মতো তৈরি করেছে, দেখো কি সুন্দর। আচ্ছা, পুকুরটা দেখাই, এখান থেকে শুরু হয়েছে পুকুরটা, এইদিকে তো রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না, হাত থেকে বাই চান্স ক্যামেরাটা পড়ে যায়। এখান থেকে শুরু হয়েছে। এবার দেখো, সত্যি কথা বলতে এত ভালো লাগে, এত ভালো, এত ভালো পুকুর তুমি ভাবতেই পারবে না। এটা কিন্তু না বলে না সেই প্রতিষ্ঠিত পুকুর, এটা হচ্ছে সেই প্রতিষ্ঠিত পুকুর। আর দেখো কি ব্যাপক। আর ওইটা হচ্ছে সিএনসি ক্যান্সার হসপিটাল, যে কাঁচের বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সিএনসি ক্যান্সার হসপিটাল। আর এইদিকে দেখো কত বড় বড় বিল্ডিং উঠছে। এই যে নতুন বিল্ডিংটা, এটা হচ্ছে আলাউদ্দিন মিশন। খুব চালু হয়ে গেছে, নিচের তালাগুলো চালু হয়ে গেছে, উপরের দিকে এখনও মানে ঘরগুলো হচ্ছে, আবারও নতুন করে কলেজটা স্টার্ট হবে। তো এখন প্রায় 70-80 জন মতো স্টুডেন্ট এখানে ভর্তি আছে, মানে পড়াশুনো করছে, যারা ইঞ্জিনিয়ার ডাক্তারি পড়ছে। তো এখানে আলাউদ্দিন মিশন কিন্তু চালু আছে এবং বিল্ডিংগুলো হচ্ছে। নিচের দিকে যে বিল্ডিংগুলো ছিল এক দুতলা, সেগুলোতে রয়েছে স্টুডেন্টরা। আর এদিকে দেখো কত বড় বড় সব বিল্ডিং রয়েছে। আর এদিকে দেখো CNC cancer hospital, Chittaranjan national cancer hospital. এই মার্কেটে এই সোজাটা আমাদের হচ্ছে দোকান রয়েছে, হোটেল রয়েছে, যে হোটেলের ভিডিও তোমরা সবসময় দেখো। আর এই যে লাল লাল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এই লাল লাল বিল্ডিংগুলোর নাম হচ্ছে 18 তলা, যেটার নামে এই নিউ টাউনটা পরিচিত, মানে এই এলাকাটা পরিচিত। এটাই হচ্ছে 18 তলা বিল্ডিং, এই লাল বিল্ডিংগুলো। আচ্ছা, এইদিকে দেখো জলবায়ু টাওয়ার। আর যতই যাচ্ছি পুকুরও যেন আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। এখন হালকা হালকা শীতের মেজাজ, তার উপরে এই পুকুরে ঠান্ডা হাওয়া যেন আমাকে একটু বেশিই ঠান্ডা লাগছে। এটা গরমকালের জন্য খুবই ভালো ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ বড় বড় সব বিল্ডিং রয়েছে, এগুলো হচ্ছে জলবায়ু টাওয়ার। এখন হালকা রোদ উঠেছে, আর এই রোদের মধ্যে ভিডিও করতে সত্যি ভালো লাগছে, যেহেতু ঠান্ডা পড়েছে। আর তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে। পুরো পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটা পরিবেশে রয়েছি, গাছপালা। এখন তো কলকাতাতে বিল্ডিংয়ে ঘেরা, আর গাছপালা দেখাই যায় না, বুঝেছো? তার জন্য মানে এই পরিবেশটা আমার অসাধারণ লাগে, এই পরিবেশ সত্যিই খুব ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে ছোট ছোট ব্লগ তোমাদের আমি দেবো প্রত্যেক দিনে ডেলি ব্লগের সঙ্গে সঙ্গে। তো আমাদের পরিবেশটা তো তোমাদের দেখালাম, তোমরা এইভাবে পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে সবাইকে ভালোবাসা দিও, সবার ভালোবাসা ছাড়া কখনো এগানো সম্ভব নয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।